আমাদের চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই এখনই করে নিন, কারণ আমাদের সাথে থাকলে আপনারা জানতে পারবেন সৌন্দর্য, রান্নাবান্না ও স্বাস্থ্য সমস্যা বিষয়ে নতুন নতুন একশো পার্সেন্ট কার্যকরী tips. Hello viewers, healthy life বিডিতে স্বাগতম। আজকের আমাদের আলোচনার বিষয় গভীর রাতের শক্তি বাড়াতে কোন খাবার খাওয়া সবচেয়ে ভালো, জেনে নিন। অনেকের গভীর রাতে পড়াশোনা করার জন্য কিংবা অন্যান্য কাজে জেগে থাকেন, আর এই সময় ক্ষুধাও লাগে প্রচুর, কিন্তু এই সময় ভারী খাবার খাওয়া উচিত নয় বলেই মনে করেন বিশেষজ্ঞরা। তাহলে কোন খাবার খাওয়া উচিত গভীর রাতে? এক প্রতিবেদনে বিষয়টি জানিয়েছে ফক্স নিউজ। গভীর রাতে কোন খাবার খাওয়া উচিত এই প্রসঙ্গে বিশেষজ্ঞরা বলেছেন, হালকা খাবারই যে যে সময় খাওয়া উচিত, সেক্ষেত্রে তা হতে পারে স্ন্যাক্স কিংবা এমন ধরনের খাবার যা দেহের ওজন বৃদ্ধি করবে না। সেই খাবারগুলো হলো: এক, দই। আপনি যদি রাতে মজাদার এবং উপকারী কোনো খাবার খেতে চান তাহলে দইয়ের কথা ভাবতে পারেন। ঘুমাতে যাওয়ার আগে কিছুটা দই খেয়ে নেওয়া নেওয়া হতে পারে বেশ উপাদেয় এবং স্বাস্থ্যের জন্য উপকারী। এছাড়া আপনি কটেজ চিজও খেতে পারেন। এগুলো আপনার ঘুম ভালো করবে এবং হজম শক্তিও বাড়াবে। এছাড়া রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও খাবারের এই এই সমস্ত খাবারের জুড়ি নেই। দুই, আঙুর। রাতে যদি বাড়তি ক্ষুধা লাগে তাহলে বিছানার পাশে রাখুন এক থোকো আঙুর। এগুলো আপনার পুষ্টির চাহিদা মেটানোর পাশাপাশি ক্ষুধাও দূর করবে। আঙ্গুরে রয়েছে বিরাশি শতাংশ পানি। এছাড়াও বেশ পুষ্টি থাকার কারণে আঙ্গুর খাওয়া দেহের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। এটি হৃৎপিণ্ডের জন্য যেমন উপকারী, তেমনি নানা রোগ থেকেও আপনাকে রক্ষা করবে। তিন, পপকর্ন। এক প্যাকেট চিপসের তুলনায় পপকর্ন স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। এ খাবারটি একশো শতাংশ আনপ্রসেসড দানা থেকে তৈরি, আর এ কারণে স্বাস্থ্যের জন্য ভালো। এছাড়া পপকর্নে রয়েছে নানা উপকারিতা। চার, পেস্তা বাদাম। আপনি যদি রাতে ঘুমানোর আগে ক্ষুধা নিবারণ করতে চান কোনো স্বাস্থ্যকর খাবার দিয়ে, তাহলে পেস্তা বাদাম খেতে পারেন। এটি অন্যান্য বাদামের তুলনায় ভালো ফলাফল দেবে, কারণ একটি সার্ভিংসে আপনি যদি ঊনপঞ্চাশটি পেস্তা বাদাম খান তাহলে তা থেকে একশো চৌষট্টি ক্যালোরি পাওয়া যাবে। এছাড়া এটি হৃদরোগের বিরুদ্ধে যেমন প্রতিরোধ ব্যবস্থা তৈরি করবে, তেমন দেহের ওজন কমাতেও ভূমিকা রাখবে না বললেই চলে। পাঁচ, ডিমের স্যান্ডউইচ। রাতে আপনি যদি ক্ষুধার জন্য সমস্যায় পড়েন তাহলে ডিম স্যান্ডউইচ খেতে পারেন। এতে সামান্য অলিভ অয়েলও দিতে ভুলবেন না। এক্ষেত্রে হোল গ্রেন ব্র্যান্ডের স্যান্ডউইচ তৈরি করতে পারলে সবচেয়ে ভালো হয়। এতে যেমন আপনার ক্ষুধা কমবে, তেমন পুষ্টির চাহিদাও দূর হবে। আপনি যদি রাত জেগে পড়াশোনা করতে চান তাহলে ডিম আপনার যথেষ্ট কাজে লাগবে, কারণ গবেষণায় দেখা গেছে ডিম মস্তিষ্কের কার্যক্ষমতা যেমন বৃদ্ধি করে তেমন মাংসপেশির গঠন ও চোখের জন্য উপকার করে। ছয়, হার্বাল চা। রাত জেগে কাজ করতে হলে অনেকেই সাধারণ চা কিংবা কফি পান করেন, তবে যেসব বাদ দিয়ে আপনি যদি এক কাপ হার্বাল চা পান করেন তাহলে তা আপনার স্বাস্থ্যের উপকার করবে। হার্বাল চায়ে রয়েছে বহু উপকার। এগুলোর যেমন আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, তেমন রাতের ক্লান্তিও দূর করবে। আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং আরও নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।